শুভ সকাল বন্ধুরা, আর এক নতুন ভিডিও সবাইকে স্বাগত। আমি এখন আছি Malda য়, আর আমার রুমমেটের বিয়ে। আগের ভিডিওতে আমি দেখেছি কলকাতা থেকে Malda তে আসার জার্নি দেখিয়েছি। আর রুমমেটের বিয়ে বলে কথা, আর আজকে বিয়ের দিন সকাল আমরা একটু মাঠের দিকে ঘুরতে এসেছি। Malda তে বিয়ে কেমন হয়, এখানে কেমন কি সিস্টেম, নতুন সব কিছু আপনাদেরকে দেখাবো। আর আরও বন্ধুরা আসবে, সবার সাথে পরিচয় করিয়ে দেবো। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এখন বিয়ের দিন সকাল, খুব সুন্দর একটা ফ্রেশ সকাল, চারিদিকে দেখতে পাচ্ছেন শুধু ক্ষেত রয়েছে। তাহলে ভিডিওটি একদম স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
আমরা এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটার প্রাকৃতিক সৌন্দর্য দেখুন, কি দারুণ লাগছে দেখুন। মাঝখান দিয়ে রাস্তা চলে গিয়েছে আর দুদিকে সবুজে আবৃত, জাস্ট অসাধারণ মনোমুগ্ধকর একটা পরিবেশ।
এখন বন্ধুদের ছাদে দাঁড়িয়ে আছি। এখানে এখনও পর্যন্ত প্যান্ডেল কমপ্লিট হয়নি, এটা মানে রিসেপশানের দিন খাওয়া দাওয়া এখানে হবে। আজকে বিয়ে আছে, আজকে আমরা মেয়েদের বাড়ি যাব। তা এখানে বিয়ের বিভিন্ন আলাদা আলাদা নিয়ম আছে, বিভিন্ন এরিয়া আলাদা আলাদা নিয়ম আছে। এখানে কি কি নিয়ম আছে সেগুলো আমার বন্ধু থেকে আমরা জেনে নেবো। এখন বিয়ে কখন হবে? আজকে সন্ধ্যায়?
আজকে সন্ধ্যায় বরযাত্রী যাবো আমরা।
আচ্ছা, কালকে রিসেপশান, কতজন ইনভাইট আছে?
ইনভাইট প্রায় 1600 জন।
1600 জন। অতজন?
আমাদের এইভাবেই সিস্টেম রয়েছে।
মানে পুরো গ্রাম খাবে?
হ্যাঁ, পুরো গ্রাম খাবে। একটা যদি বাড়ি ছুটে যায় তাহলে 14,500 টাকা জরিমানা।
মানে যদি ইনভাইট না পাই তাকে ফাইন দিতে হবে?
হ্যাঁ, ফাইন দিতে হবে 14,500।
14,500 টাকা। বিশাল নিয়ম তো। ইন্টারেস্টিং ফ্যাক্ট জানতে পারলাম, এখানে মানে রিসেপশানের দিন দুপুরে যেটাকে ছেলেদের বাড়িতে খাওয়ানো হয় ওটাকে বলা হয় ভোজ, ভোজ খাওয়ানো হয়। ওই যে যদি গ্রামের কোনো বাড়িতে ইনভাইট না করা হয় তাহলে 14,000 টাকা ফাইন দিতে হবে যদি ইনভাইট না করে।
হলুদ মাখানোর সময় চারিদিক থেকে সবাই সমবেতভাবে একটা গান গাইছিল। গানটার মাধ্যমে কি বলছিল সেটা ঠিক বুঝতে পারছিলাম না। একজন বলল এটাকে বলা হয় পুরাতন ঐতিহ্য গীত।
এখন বিকাল 4:30 বাজে, আর আমাদের বর আসছে। দেখুন, আমাদের বর এখনও কিন্তু রেডি হয়নি। বিকাল 4:30 বাজে, আমাদের বর আসছে ওই, কিন্তু আমাদের বরযাত্রী যাওয়ার গাড়িগুলো সব রেডি হয়ে গিয়েছে। আর বন্ধুরা সব এদিকে আছে, এখন গল্প করছে। এখন গিয়ে আমরা রেডি হয়ে এবার বেরোবো।
বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে আসছে আর সবাই বরযাত্রী যাওয়ার জন্য রেডি হয়ে নিচ্ছে, আর আমাদের বন্ধু জয়নালকেও এখন রেডি করা হচ্ছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে বিয়ের কী নিয়ম রয়েছে, নতুন নতুন বিভিন্ন নিয়ম দেখতে পাবেন। আশা করছি সব কিছু ডিটেলসে দেখানোর চেষ্টা করব, তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বিয়ে করাতে নিয়ে যাওয়ার আগে এখানে বসিয়ে প্রথমে একে শরবত, মিষ্টি, পায়েস এইসব কিছু খাওয়ানো হচ্ছে।
এখন বেরিয়ে পড়েছি, এই আমাদের টিম, আমাদের টিমের পিছনে আসছে।
ইয়েস ইয়েস ইয়েস, চলো let's go. Yes yes.
আমরা এখন বরযাত্রী যাওয়ার জন্য গাড়িতে উঠে পড়লাম। আর পাত্রপক্ষ থেকে পাত্রীপক্ষের বাড়ির ডিস্টেন্স হচ্ছে 30 থেকে 35 কিলোমিটার।
আমরা এখন গাড়ি থেকে নেমে পড়লাম, সামনে আমাদের বরের গাড়ি চলে গিয়েছে, সামনে প্যান্ডেল দেখাচ্ছি।
বরের গাড়ি এখানে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন। এখন এখানে কী কী নিয়ম আছে সেই নিয়মগুলো মেনটেন করে বরকে এখান থেকে এবার নামানো হবে।
এই জন্য হাতটা ধর। এই তো বাহ,
ওইদিকে দে, ওইদিকে দে।
হ্যাঁ সে বই গেছি আমি।
ওইদিকে দাও, ওদিকে দাও, ওদিকে দাও।
গেটে পাত্রীপক্ষের সঙ্গে দীর্ঘ স্ট্রাগলের পরে বন্ধু অবশেষে গিয়ে তার গন্তব্যস্থলে পৌঁছালো। আমরা কিন্তু এখনও পর্যন্ত আমাদের নতুন ভাবিকে দেখিনি, জানি না কোথায় আছে, দেখি কখন দেখা পাই। তার আগে হয়তো আমরা খাওয়া দাওয়ার পর্বটা সেরে ফেলবো।
খাওয়া হয়েছে? খেয়েছো? আমরা এখন খাইনি, তুমি খেয়েছো? ঠিক আছে, খাওয়ার সময় দেখছি।
আমরা ম্যারেজ হল থেকে বেরিয়ে চলে এলাম ডাইনিং হলে। এখানে মূলত খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। চলুন খাওয়া দাওয়া সেরে নেবো, নিয়ে তারপরে পরবর্তী অংশগুলো আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
আমরা এখন এসে খাওয়া দাওয়ার প্যান্ডেলের মধ্যে বসে পড়লাম। আমাদের প্রথমে টিফিন চলে এলো। এদিকে মবিন আর এদিকে আজিজ ভাই রয়েছে, আর ওদিকে আমাদের রেজা দা, রেজা, নবিউল এবং ফিরোজ রয়েছে। ওরা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। আর আমাদের আছে, আর আমাদের এই দিয়ে গেল, শুরু করলো সবে। আমাদের কী কী আছে দেখা যাক এবার। এর মধ্যে রয়েছে ডিম আছে, তারপর রসগোল্লা আছে, লাড্ডু আছে, মিষ্টি আছে, আর এটা কি মালপোয়া? কচুরি, ওই কচুরি না মালপোয়া একটা আছে। তুমি কিছু বলছো?
না না, ও বলছে লিট্টি না কচুরি, আমি বললাম লিট্টি কচুরি একটা আমাদের এখানে।
এই এখন এই আমাদের বন্ধুরা বসে আছে, আর এইদিকে দেখুন পুরো প্যান্ডেল ফাঁকা, সবাই খেয়ে উঠে চলে গিয়েছে।
বন্ধুর বিয়ে খেতে এসেছি।
কই রে যা হয়নি এখনে?
না, ছেলেটা কিভাবে সরো সরো সরো, কেমন সরো, সরো।
সব থেকে বেশি খাওয়া দাওয়া হয়েছে রবীন্দ্রনাথ।
পাতলা ছেলেটাকে ফাঁসা হবে। সরো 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 সরো।
মমিন কেমন লাগলো?
লাগলো বলতে মানে একটু কনফিউশন আছে।
থাক,
আমরা খাওয়া দাওয়া করে চলে এলাম। আর এখন এখানে দেখতে পাচ্ছেন বিয়ের কাবিলনামা এবং দেনমোহর এসব নির্ধারণ করা হচ্ছে। এখনই এখানে বিয়ে পড়ানো হবে। এবার বিয়ে পড়ানোর আগে যে প্রোটোকলগুলো আছে সেগুলোর প্রস্তুতি পর্ব চলছে।
তিসরা কালমা তামজিদ সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
এখানে বাসী লিমা খাতুন, পিতা বর্তমান হারুনুর রশিদ। মোট দেনমোহর 5,75,786 টাকা, নগদে ওসুল 45,956 টাকা, বাকি 5,29,830 টাকা। দ্বিতীয় ছেলে জয়নাল আবেদিন, জয়নাল আবেদিনকে স্বামী বলে সে গ্রহণ করেছে।
কে করেছে?
লিমা খাতুন তো প্রথমেই বললাম।
মোসাম্মদ লিমা খাতুন। সর্বমোট দেনমোহর 5,75,786 টাকা, নগদ দেনমোহর 45,956 টাকা। লিমা খাতুন তোমাকে স্বামী বলে স্বীকার করছে, তাকে তুমি স্ত্রী বলে যাও যা বলে স্বীকার করছো, সেটা কাবিলটা বলো, কাবিল তো আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।
সব রকম নিয়ম মেনে বিয়ে সম্পূর্ণ হলো। নতুন ভাবিকে আমরা একটু পরেই আশা করছি আপনাদেরকে দেখাবো। তার আগে নবদম্পতির জন্য আপনারা প্রাণ খুলে দোয়া করবেন যেন এদের ভবিষ্যৎ জীবন অনেক সুখের হয়।
রুমমেটের বিয়ে হয়ে গেল, অনেকক্ষণ পরে এর পাশে বসতে পেরেছি। এখন আজকে সেলিব্রিটি আমাদের জয়নাল, বিয়ে হয়ে গেছে।
এটা কে বেরিয়ে এটা কাঁপেনি।
এরপর আমাদের নবীলের বিয়ে কবে করবি বল?
এক মাসের মধ্যে।
আর ফিরোজ
আমি রোজেন্দার পরে।
আর আমি তোমার পরের দিন
রোজিন তাহলে কবে? আমার পরের দিন? তাহলে আমার বিয়ে রিসেপশনে কে যাবে?
আমি যাবো।
ওদিকে আমাদের জেন্টলম্যান রেজাদা, বলো বিয়ে রেজাদা তোমার বিয়ে কবে খাচ্ছি? অনেক অনেক বিয়ে কবে খাচ্ছি?
টাইম আছে এক মাস।
অবশেষে আমাদের বন্ধুর ওয়াইফ চলে এলো, আরও একটি ভালোবাসা পূর্ণতা পেল। আমার রুমমেটের নাম জয়নাল আর ওর ওয়াইফের নাম হচ্ছে লিমা। তা আমরা যখন কলেজে পড়তাম, আমার রুমমেটের এমন একটা সময় এসেছিলো, আমরা তখন ওর নামে রাখতাম না, ওর লিমা লিমা বলেই রাখতাম। আমি, রেজা আরও অন্যান্য কিছু বন্ধু ছিল, আমরা জয়নালকে লিমা বলেই রাখতাম। এমন একটা সময় চলে এসেছিলো, এখন মনে পড়ে গেল কথাটা। যাই হোক, দুজনকে একসাথে খুবই সুন্দর লাগছে। আর এখন ফটোশ্যুটের পর্ব চলছে। আর আজ তো বিয়ে, আবার আগামীকাল রয়েছে রিসেপশান, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
শুভ সকাল বন্ধুরা, Malda তে দ্বিতীয় দিনে সবাইকে স্বাগত। কাল আমি আমার বন্ধু রুমমেটের বিয়েটা সম্পূর্ণ আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি, এখানে কি নিয়ম আছে, বিয়েতে কি ইউনিক নিয়ম আছে Malda র এদিকে সব কিছু দেখানোর চেষ্টা করেছি। আর আজ আমার বন্ধুর রিসেপশান, তা সকালে আমরা একটু বাইরের দিকে ঘুরতে বেরিয়েছি। আপাতত দেখতে পাচ্ছেন দুদিকে মাঠ আর মাঝখান দিয়ে রাস্তা চলে গিয়েছে, খুব সুন্দর পরিবেশ। আর ওদিকে আমার বন্ধুরা হাঁটতে হাঁটতে যাচ্ছে।
তা আমরা এখন সকালে ঘুরতে বেরিয়েছি, আর আজকে রিসেপশানে সারা দিনটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে কিভাবে কি হয়, দুপুরে কি হয়, সন্ধ্যায় কি হয়, টোটাল সারা দিনটা আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি একদম স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। কাল থেকে আমি অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করেছি, অনেক কিছু নতুন দেখলাম আমাদের ওখানকার থেকে। এখানে অনেক কিছু নিয়ম, সব জায়গায় একটা স্পেসিফিক নিয়ম থাকে, সেগুলো সব কিছু দেখানোর চেষ্টা করেছি। আর আজকেও দেখাবো কি কি হয়। নতুন নতুন জায়গায় নতুন নতুন মানুষের সাথে মিশে এবং তাদের কালচার দেখতে বেশ ভালো লাগে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
তারপরে আমরা একটু Malda র হরিশ্চন্দ্রপুরে যাচ্ছিলাম। আমার জয়নালদের বাড়ির কাছাকাছি স্টেশন হচ্ছে হরিশ্চন্দ্রপুর। বন্ধুদের গিফট কেনা বাকি ছিল, তাই আমরা হরিশ্চন্দ্রপুরে যাচ্ছিলাম।
দাও। তোমাকে যদি না আসি তোমাকে আজ দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি বলছি দাদা?
প্রায় দুপুর হয়ে এসেছে আর আমরা এখন বিয়ে বাড়িতে রিসেপশানে রয়েছি। আর এখানে একটা জিনিস, আরেকটা নতুন নিয়ম দেখলাম, বেশ ইউনিক একটা নিয়ম দেখলাম। এখানে দুপুরে যারা ভোজ খেতে আসছে তারা এখানে এসে নাম লেখাচ্ছে এবং নাম লিখিয়ে কে কত টাকা দেবে, গিফটের তেমন কোনো সিস্টেম দেখলাম না। এখানে নাম লিখিয়ে কত টাকা দেবে সেটা লেখাচ্ছে এবং শেষে সেই টাকাটা দিয়ে যাচ্ছে। 200 হোক, 500 হোক, 1000 হোক, যে যেমন দিচ্ছে এখানে নাম লিখিয়ে সেই টাকাটা দিয়ে যাচ্ছে। এই ব্যাপারটা আমি প্রথম দেখলাম। আর আপনারা যারা ভিডিও দেখছেন, আপনারা কোন জায়গা থেকে দেখছেন এবং আপনাদের ওখানে কী ইউনিক নিয়ম আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমরা এখন রিসেপশন হলে এসে বসলাম, আমাদের বন্ধুগণ সব বসে আছে এখানে। এখন আমাদের বিয়ের কনে যেখানে আছে সেটা আপনাদেরকে দেখাবো, এবং আমাদের বন্ধু জয়নাল যে বিয়ের পাত্র, ও আমাদের সাথে ইন্ট্রোডিউস করিয়ে দেবে ওর ওয়াইফকে।
ভিডিওটা কোনটা বুঝলেন না দাদা?
ঠিক আছে, মোবাইল ব্যস্ত না,
এখানে আয়, পরিচয় দিচ্ছি তো।
This is Rojin.
আমাকে চিনে মোবাইল ব্যস্ত না।
আমার রুমমেট 4 বছর একসাথে থেকেছি, একই বেলে। সেকেন্ডটাও আছে, এতে শিলিগুড়িতে আছে, আবার বিয়ে করলো চাঁচলের দিকে, তোমার আশা পুরের দিকে।
আচ্ছা বল, কি কর রहा है इधर तो?
আমি যাই সন্ধ্যার সময় তুলবো তুমি।
না ভাই, একটা।
আমরা দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকালের দিকে বন্ধুরা মিলে একটু রাস্তায় ঘুরতে বেরিয়েছিলাম, কারণ রিসেপশন হবে সন্ধ্যার পরে আর আমাদের হাতে অনেকটা টাইম ছিল।
আজ রিসেপশান, আমাদের সব বন্ধুরা সবাই রেডি হয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন সবাই এখানে বসে আছে, আপাতত গল্প করছি রিসেপশন হলে। এখানে আমাদের এখন কাপেল অর্থাৎ আমাদের বন্ধু এবং বন্ধুর ওয়াইফ এখন আসেনি, এখন ফাঁকা রয়েছে। কিছুক্ষণের মধ্যে কন্যাযাত্রী চলে আসবে এবং কাপেলও চলে আসবে। সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
এখানে আমরা যারা আছি সবাই কলেজ লাইফে 4-5 বছর একসাথে কাটিয়েছি, আর অনেক দিন পরে প্রায় 1-1.5 বছর পরে আমরা পাস আউট হওয়ার পরে সবার একসাথে দেখা হলো। এই আমাদের বন্ধু মহলে আনুষ্ঠানিকভাবে এই প্রথম বিয়ে আমরা অ্যাটেন্ড করছি। এরপরে কার পালা আছে জানি না, দেখা যাক। আশা করছি আবার খুব শীঘ্রই আমরা বিয়ে খেতে চলেছি। ফিরোজ তোমার
না না, মনে হচ্ছে রোজেন্দার দাদার বিয়ে নেক্সট।
এই এখন এদিকে ফটোশ্যুট করছে এখন।
আমরা কি ভিডিওতে আসতে পাবো না? আমরা গাছের আড়ালে আছি তো।
নিশ্চয়ই নিশ্চয়ই,
না, আমাদেরকে একটু ভিডিও শিডিও দাও।
তোমাদের উপর ভিত্তি করে তো সব কিছু চলছে ব্যবসা।
ওইদিকে তো তোমরা দিচ্ছে জাস্ট।
তুমি তুমি নিজেকে লুকিয়ে রাখতে যাচ্ছ, আমরা কি করবো বলো?
থাক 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 থাক।
এই ধরো উপরে চড়া, ওই ভালো বেরোচ্ছে।
দেখো ওই সাইডে সরে যাও।
করবে একই লেগে যাচ্ছে আমার রুমমেট।
কে রে ছোঁয়া, তুই ফটো উঠাচ্ছে নি পারিস, একটাও ছবি তোলা পারছিস। এই লিব কি মাগে মা রান্না করে দেখছো?
এখন রাত্রি 8:45 বাজে, কিন্তু কন্যাযাত্রী এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি। আর এদিকে আমাদের ট্রেনও রয়েছে, আমাদের চলে যেতে হবে। দেখা যাক কখন এসে পৌঁছায় আর আমরা কখন বেরোতে পারি।
অবশেষে রাত্রি 9টার সময় কন্যাযাত্রী ঢুকলো, কিন্তু দুঃখের বিষয় আমরা আর বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ রাত্রে আমাদের ট্রেন আছে, তাই আমাদের আবার তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে পড়তে হবে। তাই আমরা সবাই খাওয়ার জন্য এখানে চলে এলাম। ভেবেছিলাম সন্ধ্যার পরেই কন্যাযাত্রী চলে আসবে, কিন্তু বেশ অনেকটাই লেট হয়ে গেল।
এটা আমরা খেতে বসলাম, একটা প্রথমে কি দিয়ে গেল বুঝতে পারলাম না, জিজ্ঞেস করলাম, বললো সুপারি। এটাকে মান বলা হয়, মান মানে এটা রেসপেক্টের জন্য মান হিসাবে এটা দেওয়া হয়।
ভালো করে ভালো করে। আমরা বাদ এই নাও শরবত। এটা কি শরবত?
আমরা খেতে বসে গিয়েছি, আর খাওয়া দাওয়ার পরে আমরা বেরিয়ে যাব। শেষ মুহূর্তটা আর আমাদের উপভোগ করা হলো না। আর এই যে দুদিন বিয়েবাড়ি এবং রিসেপশান আমরা কাটিয়েছি, খুবই সুন্দর লেগেছে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এবং মানুষের মন খুবই সুন্দর। সব মানুষের মধ্যে আপন করে নেওয়া এবং এনজয় করার মধ্যে একটা বেশ প্রবণতা আছে, খুবই সুন্দর লেগেছে। অত দূর থেকে এসে বিয়েবাড়িতে অ্যাটেন্ড করাটা সার্থক বলে মনে হয়েছে। অনেক বন্ধুদের সাথে অনেক দিন পরে দেখা হলো, অনেক এনজয় হলো। আর সবাই আমার বন্ধুর জন্য দোয়া করবেন যেন তার দাম্পত্য জীবন অনেক সুখের হয়। ভিডিওটি এখানেই শেষ করলাম। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এইভাবে আমাদের সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের সাথে সর্বদা এইভাবে ঘুরতে থাকবেন।
আজিজ, আমরা তো চলে যাব, তুমি কখন এটা শেষ করবে? তোমার প্লেটটা দেখো, এটা কখন শেষ করবে বলো?
আমার তো মনে হচ্ছে না কালকে পারবে।
আমি নিজে জানি না।
তাহলে তোমার জন্য কি আমরা ওয়েট করবো?
সন্ধ্যার সময় বাড়ি চলে যাচ্ছ, এগুলো পেতো বল, বলে দাও ওকে।